আসসালামু আলাইকুম, চলে এলাম আবারও নতুন ভিডিওতে।
সারপ্রাইজ! দেখো, এই তো ঢুকি নাকি আমরা? ও ও এই অবস্থা, জুতা রাখছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো।
কেমন আছেন দুলা ভাই? দেখো, তুই জানতি?
চেহারা এত খারাপ?
তুই জানতি? আমি তো কিছুক্ষণ আগে ফোন দিলাম না, শুধু জানার জন্য যদি বাসায় আসা না।
हाँ, अल्लाह, लोग इतनी खराब कैसे हो सकता है? ভালো আছে আম্মু।
সুন্দর তো রুমটা গুছাইছে আমার বোনে। রুম দিতে একটু ফাঁকা।
এদের ভিতরে করুন, ওই যে তোর ম্যাট্রেস এটা আছে।
কি
রুম এটা ছোট,
নামাজ পড়তে রুম লাগে না একটা?
তো লাগবে
আর লাইট কই এই রুমে?
এই রুমের লাইট নাই।
নাই, সমস্যা নাই, আসতে দিয়ে দেব না।
এ কয়দিন ছিল?
ভাবলাম যে বাসাটা দেখে আসি, বোনের আবার খুশির
এটাও মাঝখানে ওয়াশরুম।
হ্যাঁ,
মিষ্টিটা খাওয়াই আসি, এই জন্য হলো আসছি।
আচ্ছা আচ্ছা।
কোনা কোনা মিলে সুন্দর হইতো।
সুন্দর হয়েছে
এ কয়দিন তো এই রুমের ভিতরে ছিল ডাইনিং, ইয়া এই যে টেবিল।
এটা।
হ্যাঁ, এটা ভিতরে ছিল।
আমার তো মনে হচ্ছে আমি রুমেই দেখছি, কালকেও দেখছি আমি ভিডিওতে,
ওইটা ওইটাও দুই রুমে ছিল, ওইটা এটার থেকে একটু ছোট।
হ্যাঁ,
আমি কালকেও দেখছি মনে করেন।
আবার এটার বারান্দাটা এত ফাঁস না, ওটার
এটা ভিতরে ছিল, এটা আজকে বার করছি।
হুম,
বারান্দাটা চিকন ছিল, আর এটা তো বারান্দা অনেক ফাঁস।
চিপ চিপ ছিল, সুন্দর হয়েছে।
সুন্দর বারান্দা, এই রুমের বারান্দা।
তার ওই জায়গাটা খালি করে ফেলছে।
এই রুমে বারান্দা অনেক বড়,
এর রুমের বেলকনি বড় কিন্তু রুম অনেক ছোট।
রুমটা ছোট।
আসো বসি, তারপরে গল্প করছি। হ্যাঁ দেখছো, আমি বসি না, কাজ করতেছে। আমার ফোন দিছে কাকি, আমার কাছে কাজ করতেছে।
হ্যাঁ, আমি বললাম না যে আমার কাজ।
তার মানে ও বাসায় আসতে যাই। হ্যাঁ দেখো, বিয়ার সরঞ্জাম।
এটা বার করে দেই।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু ওয়েট, হ্যাঁ পানিটা দিয়ে নিই আর খায় নি, একেবারে উঠছে।
ওকে ওকে, ঠিক আছে।
তো আমার বোন হচ্ছে হঠাৎ করে আসছে আমার সারপ্রাইজ দিতে, আমি একটুও জানতাম না, কোনোভাবেই জানতাম না। কিছু কিছুক্ষণ আগে ওর সাথে আমার কথা হয়েছে, কিন্তু আমার বলেই নেই ও আসবো।
হুম
আমার বলতেছিল কি না, একদম আমি তো কল্পনা করি না, আমি আসবে বলতেছি।
হুম। না, আমরা অনেক সারপ্রাইজ হয়ে গেছি গা। ফোন ফোন দিছিল, বলতেছিলাম যে চলে আসছে, তো বলে কি না আমরা কাজ আছে পরে আসবো না। আবিয়া।
আর ঠান্ডা পানি না দিই, ঠিক আছে।
একটু মিক্স করে দাও, ভাল লাগবে।
হুম
আমার একটা কালার আছে।
হুম, গ্লাস লাগবে। হুম।
আরে কই গেলি, কি করছ তুই? আমি আইছি কথা বলতে লিগা।
হাঁপাই টাপাইছিস না?
নাটক দেখতে আইছি ওই দেখো।
হ্যাঁ। আছে আছে আছে।
তাহলে
ইয়া নিয়ে গেছে ঘুমাই। এনে ওই বড় ট্রেটা অসুবিধা দেখে কিনে আনছি বেচারি।
তো মানুষ এখন দুজন দুজন করে দেখো, দুজন দুজন করে আইবো, ই করো।
হ্যাঁ, দুজন আইবার অল্প অল্প জিনিস দিয়ে যাবে। তো বড় ট্রে টানতে অসুবিধা না।
ছোট সংসার ছোট জিনিস। এই যে আসার পরে হলো এই যে ম্যাডাম হলো জুস বানাই নিয়ে
দুইজনেরটা।
Welcome drink, welcome drink.
আসছিল। ট্রেটার অনুযায়ী গ্লাসটা কিন্তু বড় হয়ে গেছে, এবার একটু ছোট দেখে গ্লাসটা নিয়ে আসবো। ভালো লাগে ছোট ছোট জিনিস দেখতে।
হুম,
আমি তো ভাবছিলাম প্রথমে কি তালা মারা,
হুম,
কে?
ওই যে তালা ঝুলতেছিল দেখা।
নিচের গেট,
ও পাঁচতলায়, পাঁচতলায়।
ওই তো
নিচে
না, মেন গেট।
না, নিচের ওই যে ই দেখা, মেন গেট দেখা, মেন গেট এমন বড় লাগানো, আমি তো ভাবছিলাম তালা মারা তালা মারা, পরে দেখলাম আর কি একটা করে বাইক কি
ও আচ্ছা আচ্ছা,
ওই যে পিছনে একটা লক আছে।
হুম,
ঢুকাই দিও। দেখলাম যে তালা সিস্টেম।
যাক মাথায় বুদ্ধি আছে তাহলে।
ওই জায়গা থাকে না আপনাকে বাসার ওইটা অত নেই, ফাঁকা তার ঢুকে না। আপনি তো ফাঁকাটা কম।
আমগোটা তো ছিটকিরি,
না না, আমরা তো ছিটকিরা, এটা তো লক।
আর এটা তো লক, তাহলে ই লক।
ওই যে এমনি এদিকে এদিকে
হ্যাঁ, তালা মারা, ওই যে তিশাপর বাসা যেটা আছে।
হ্যাঁ, ওই যে তিশাপার বাসায় যেটা লক আছিল মনে আছে, ওই লক।
ওইটা ওইটা খান আপনারা খান, আপনি বিয়ে করেন নাই?
হ্যাঁ আল্লাহ যে ভরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো অনেক গল্প গুজব করলাম বোনদের সাথে। মিম হলো আসছে, একটা জমি কিনছে, সেই জমির মিষ্টি খাওয়ার।
এখন এই ফল টল হলো আজকেই সকালবেলা আমার জামাই আনছে ঘরের জন্য, তা কাজে লেগে গেছে।
না, আমি বলতেছিলাম কি যে ফল টল থাকলে ঘরে দেখা যায় যে নিজেরাও খাওয়া পরে একজন লোক আসলে দেখা যাচ্ছে যে কাইটা টাইটা দিলেও হয়।
একজন লোক রাস্তায় আয় পড়বো।
<laughs>
হুম, একদম। মিষ্টিও দিই।
আরেকটা দিন, হ্যাঁ
গ্লাসটা পানি গ্লাস পানি সলিড গ্লাস, হ্যাঁ, মগ না কিন্তু।
গ্লাস
হ্যাঁ,
ধরো দাও, সোফাটাতে দাও। হুম
রোজও আছে না,
হুম
ভালো হয়েছে, খাই।
হুম thank you.
Thank you.
বাবু বাবু নাও।
কমপক্ষে দুই লাখ টাকা নিয়ে গেলে অনায়াসে ওরা এই করা সব কিছু করা যাবে।
হ্যাঁ, সব কিছু এই মনে করতেছে সিলেট জাফলন।
হ্যাঁ, সিলেট রাখলাম জায়গাটা।
আম্মুর আগে দিতেছে।
আল্লাহ ওদিন একটা ভিডিও দেখতে আমি ভয় পেয়ে গেছি গা। হ্যাঁ, খাচ্ছি।
খাও
হ্যাঁ, ইয়ে উপরে থেকে পড়ে গেছে।
খাও, তুমিও খাও। দেখো।
বলে কতগুলো ইয়ে না ই ঝর্ণা ঝর্ণার উপর পড়ে নিচে পাথরের মধ্যে।
হুম এই
মরে আছে এমন অনেক মরে বর্জ্য পাখি।
হ্যাঁ, দেখে ভয় পেয়ে গেছি।
তেরা বলবে।
একদম মিনিমাম আট থেকে দশ তলা নিচে
ইস, ফাঁকি ফাঁকি।
বললেই ডেট।
মানুষের সাহসী
কি সাহস, ওই জায়গায় কি লেগে দাও, কোন দুঃখে দাও দুবেলা তুই ভিডিওর বাদ দে,
তা ভিডিও গুলো তো অনেক সুন্দর হয়েছে,
ভয়ঙ্কর।
জীবন রিক্স হয়ে জায়গায় ভিডিও নিয়ে আইছে।
কি যে মানে কোনো
আমার কাছে ভাল লাগছে। হ্যাঁ ওই ভিডিও গুলা।
ওই পাহাড়ের ভিডিও ভালো লাগছে,
হ্যাঁ
আমি তো খালি ভয় পেতেছি আমার দিকে যে
এছাড়া আর কোনো ভিডিও আমার ভালো লাগে নাই।
ওই জায়গায় তো রিস্ক নিয়ে গেছে।
পাও দিছে না, আমার গিরা কাঁপতেছে।
হ্যাঁ, ওই জায়গাটা এসে মেন একটা জিনিস করছে যে যেটা আমরা দেখি নাই।
ওই জায়গাটা পাও দিয়া দিকে আমার গিরা কাঁপতেছে, গিয়ে আমি বললাম আমার দল পরে আবার যেটা কিনা ধরে গেল সবুজ, না না সবুজ আছে না তো,
এছাড়া হ্যাঁ
রাব্বি রাব্বি
রাব্বি রাব্বি
না, সবুজের চেহারাই আলাদা, রাব্বির চেহারাই আলাদা।
ওই বয়সে তো কাছাকাছি তো।
হ্যাঁ কাছাকাছি, সবুজ একটু সিনিয়র হইব, রাব্বি একটু জুনিয়র।
সবুজ ভালো চিনি আসে রাব্বির থেকে।
হুম
তবে সবুজ কিন্তু অনেক কিউট লাগে না রে?
সবুজের বয়স বাইশ তেইশ বছর হয়ে গেছে না?
হ্যাঁ
হুম,
বেশি ছোট না।
এবার ভর্তি বসে হচ্ছে।
রঞ্জনের ছোট তো সবুজ না? রঞ্জনের ছোট।
হ্যাঁ রমজানের ছোট, সবার ছোট সবুজ,
ওরা
রমিমের বড়।
তো মোটামুটি এদিকে খাবার টাবার সবকিছু রেডি হয়ে গেছে। আব্বু তো চলে আসে দেখলেন, আর আমিও ঘরের কাজ কাম শেষ করলাম কেবলমাত্র। এখন আপনারা বলতে পারেন কি অবস্থা, কেমন আছে, কেমন হয়েছে আমাদের। আপনারা যেভাবে বলছেন ওইভাবে করে দিচ্ছি। এখন আমি নিজেও ফ্রেশ হবো। হ্যাঁ হ্যাঁ পুরা হ্যাঁ আব্বুর আগে দাও। আর সবাই তো খালি কয় যে আপনার আব্বু কই, আপনার আব্বু ছাড়া আপনার মারা ছাড়া খাইতেছে কই তারা। এই জন্য আপনাদের সামনে আমার আব্বু আছে। ভাই কই আছে আব্বু?
বিক্রমপুর আছে
কার বাসায়
আমার বড় ছেলে বাড়িতে। বড় ছেলে
বেড়াইতেছে না?
হ্যাঁ বেড়াইতেছে।
তো আজকে মনে হয় মানে আওয়ার কথা ছিল নাকি, বৃষ্টির কারণে মনে হয় রওনা দিতে পারে নাই,
শনিবার আসবে।
শনিবার আসবে। এই কথাটা আমি কইতে পারতাম, বিষয় হচ্ছে আব্বু কইছে, আপনারা বিশ্বাস করতে পারবেন, তার জন্য আব্বুর থেকে জিজ্ঞেস করা। তাহলে একটা ম্যাট্রেস আনতে হবে বুঝছো আব্বু?
হুম।
ম্যাট্রেস আইন না এই এই জায়গায় বিছে বিছাই দিই।
বসো, একসাথে বসি, আসো।
বাবা
ওদিকে তার কোনো কাম নাই, বস, বসো বসো বসো।
শসা লেবু খাইতে হবে।
না থাক, খাইবা আপু? লেবু খাইবা? এই যে বন্ধু তো বলছিল যে তুমিও গেছো বিক্রমপুর। ফোন দিলাম, ফোন দিয়ে বললাম যে আপু তো যায় নাই, আপু ঢাকায়।
বাচ্চা তো
আমার ফোন দিয়ে কইবা না?
করলো না,
আর আমি কইলাম, কয় আব্বু তো ঢাকায়, তা আব্বু কইবো না যে আমি ঢাকায় আছি। এসে গেল খাইছে কি, রাত্রে যে ভাত দিছে এই ভাতই খাইছে বলে সকালবেলা। পরে তাড়াহুড়া কইরা হ্যাঁ রানলো, আমি এটি গুছাইলাম।
তাহলে বাকি নিতে পারে।
হ্যাঁ
ওরে তিন ভাগের এক ভাগ খাইছে,
কেন?
কয়েক খাইয়েছি, বন্ধুরা খাওয়াইছে।
তাহলে মনে হয় ওটাই।
সকালে আবার এক আব্বার কিছু এক মুঠ বেশি ভাত পাকাই দিছি, ওদিক দিয়ে আবার এত কটা উঠে গেছে, পড়ানো হইব না মানে এত করে করে আবার পাতলা ভাগ হইতে না দুই দিছি তো।
তাকায় একটু।